ঈদের দিন বিকালে আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম।
আমাদের
আমাদের এখানে ঘোরার মতো অনেক জায়গায় আছে, কিন্তু আমরা গিয়েছিলাম সানসেটে।
মানে
মানে এটা হচ্ছে একটা গরীবের কক্সবাজার। নদীর মাঝখানে হুট করে সূর্যটা কেমন করে যেন ডুবে যায়, সেই দৃশ্যটা দেখার জন্য সবাই এখানে চলে যায় প্রত্যেক দিনই।
কিন্তু
তো আমাদের তো সেভাবে যাওয়াই হয় না, তাই ঈদের দিনে আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম এখানে। জায়গাটা সত্যি কিন্তু অনেক সুন্দর।
আমি আমার
শ্বশুর বাড়ি থেকেই যাচ্ছিলাম ভ্যানে করে। আমি, আমার হাজবেন্ড, আমার ভাগ্নে, আমার ছেলে ছিল সাথে। আর আমাদের বাড়ি থেকে মানে আমার বাবার বাড়ি থেকে আমার বোন আর বোনের হাজবেন্ডও আসতেছে ওই দিক থেকে।
এই
গরমের ভিতরে ভ্যানে উঠে কিন্তু অনেক ভালো লাগতেছিল, মনে হচ্ছে যেন সারাদিন এই ভ্যানের উপরেই বসে থাকি। এই যে দেখেন কি সুন্দর করে সূর্য দেখা যাচ্ছে, আর এটা যদি হয় নদীর পাশের দৃশ্য তাহলে তো কথাই নাই। আমাদের মতো গরিব মানুষদের জন্য তো একটা কক্সবাজার হয়ে গেছে, কষ্ট করে আর এত দূর যাওয়াই লাগবে না। কক্সবাজারে যেরকম গরমের ভিতরে সবাই ছাতা নিয়ে সেভাবে বসে থাকে, ঠিক সেরকম ভাবে এখানেও ছাতাগুলো লাগানো হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে রেস্টুরেন্ট, সবাই মিলে ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় যায়। আর এখানকার খাবারগুলো কিন্তু দারুণ। এটা ছিল ঈদের দিনে, দেখেন কত কত মানুষ আসছে এখানে, চারিদিকে শুধু গাড়ি আর মানুষ, মানে তাকানোই যাচ্ছে না এরকম একটা অবস্থা। এখানে তো দাঁড়ানোর জায়গায় খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় যে একটু দাঁড়িয়ে থাকবো। এত মানুষের ভিতরে আজকে রেস্টুরেন্টের জায়গাও খুঁজে পাইনি, তাই ভাবলাম যে পরের দিন আসবো আবার। তাই আজকে বাড়ির দিকে রওনা দিলাম, বাড়িতে চলে যাচ্ছি। দুই দিন পরে আবার কাজিন সহ সবাই মিলে আসতে চাইছি। এই তো দুই দিন পরে আবারও চলে আসলাম আমরা সবাই মিলে।
দুই দিন
পরে এসেও দেখি একই অবস্থা, এত পরিমাণ মানুষ, মানে এক জায়গায় দাঁড়িয়ে যে ছবি তুলবো এরকম অবস্থা। প্রথম দিন এসেছিলাম আমরা সানসেট দেখার জন্য, মানে সূর্য কিভাবে পানির ভিতরে ডুবে যায় এটা দেখার জন্য।
নেই।
আর আজকে আসলাম একটু সন্ধ্যা করে, মানে রাতের দৃশ্য দেখার জন্য।
মানে নিচে
গিয়েছিলাম ছবি ওঠানোর জন্য নদীর পাশে, কিন্তু যেহেতু ছবি ওঠানোর মতো অবস্থা নাই, এত পরিমাণ মানুষ। পরে আস্তে আস্তে আমরা উপরে চলে আসলাম, যে দেখি রেস্টুরেন্টে জায়গা পাই কিনা। রেস্টুরেন্টেও তো একই অবস্থা, বসার মতো কোনো জায়গাই ছিল না।
অনেক কষ্ট করে একটা জায়গা পাইলাম, কিন্তু তাও বসার মতো সবার জায়গা হয়নি। আমার হাজবেন্ড আর বোনের জামাই দাঁড়িয়েই ছিল।
সবাই মিলে কি খাবো এটা নিয়ে কনফিউশনে পড়ে গেছিলাম।
ফার্স্টে সবাই
সবাই মিলে ফুচকা খাইতে চাইছিলাম, কিন্তু যদি ফুচকা খাইতে চাই তাহলে আবার অন্য জায়গায় যেয়ে বসতে হবে, আর যদি অন্য জায়গায় যেয়ে বসি তাহলে তো জায়গায় খুঁজে পাবো না, কারণ এক এক পাশে এক এক ধরনের খাবারের সিস্টেম করছিল।
কারণ
আমরা যেখানে বসছিলাম সেখানে শুধু চিকেন ফ্রাই আর বার্গার পাওয়া যায়।
পরে
পরে আর কি করব, অন্য জায়গায় গেলে তার জায়গা খুঁজে পাবো না, তার জন্য সবাই মিলে আজকে বার্গার অর্ডার করে দিলাম। আমার পিচিটা তো বার্গার পেয়ে অনেক খুশি হয়ে গেছে, সে খাওয়ার জন্য একদমই লাফালাফি শুরু করে দিছে। আমার ছেলেটা একদম আমার মতোই হয়েছে, শুধু বাহিরের খাবার পছন্দ করে। আমার কাছে বার্গার, ফুচকা, ভেলপুরি এগুলা খাবার অনেক বেশি পছন্দ।
আমার
আমার ছেলেটা এগুলো অনেক বেশি পছন্দ করে।
যাই
যাই হোক, এভাবে সবাই মিলে একসাথে বার্গার বসে বসে খাইলাম, তারপর কিছু ছবি উঠাইলাম। সত্যি বলতে সবাই মিলে একসাথে ঘোরার মজাই আলাদা।
আজ
আজকের এই দিনটা অনেক অনেক মজার ছিল। সব চাচাতো ভাই বোন মিলে অনেকদিন পরেই ঘুরতে গিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে বাহিরে চলে আসলাম। বাহিরে দেখেন রাতের বেলাও কি অবস্থা।
এই
যে এই জায়গায় সবাই মিলে গান করতেছিল। তারপর সবাই মিলে ঠান্ডা খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা কে কোথায় ঘুরতে গিয়েছিলেন অবশ্যই জানাবেন কমেন্টে।
আজকে।
আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।